আসসালামু আলাইকুম আপু।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কি করছেন?
এই তো আমি আমার কবুতরকে খাবার দিচ্ছি, পানি দিচ্ছি।
হ্যাঁ, কবুতরকে খাবার দিচ্ছেন না?
হ্যাঁ।
আহ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আহ, আমরা আসলে বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন নারী উদ্যোক্তা যারা আছে, নারী উদ্যোক্তা এবং বিভিন্ন আহ, সম্প্রদায়ের মানুষের গল্পগুলো আমরা তুলে ধরি। তো আজকে আমরা এসেছি আহ, এক আহ, আপুর কাছে। তিনি আসলে আহ, ঘরে একটি কবুতরের খামার করেছেন এবং আহ, আরো বিভিন্ন প্রজাতির পাখি আছে।
পাখিও আছে।
তো তিনি নিজেই পরিচর্যা করছেন, আহ, লালন পালন করছেন। তা আসলে এই উদ্যোগটি তিনি আহ, কিভাবে গ্রহণ করেছেন আর কিভাবে আহ, তিনি সেটি লালন পালন করছেন আর তার আরো আমরা জানবো তিনি আসলে পরিকল্পনা কি করছেন। আপু, আহ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আপু, আহ, আহ, আপনি তো দেখছি কবুতরকে আহ, আহ, আদার দিচ্ছেন এবং আহ, আপনার এখানে কি কি কবুতর আছে?
এখানে আছে ফেন্সি, হোমা, তারপরে আ চুইনা, তারপরে গিরিবাজ, তারপরে নানান রকমের কবুতর।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, নানান রকমের না?
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে আহ, আপনি কত মাস ধরে এই কবুতর পালছেন?
আমি ভাইয়া পাঁচ বছর ধরে কবুতর পালতেছি।
আচ্ছা, একটু আমাদের সাথে একটু কথা বলেন, একটু দাঁড়ান, আমরা আপনার একটু আহ, তো কি কি কবুতর আছে আপনার এখানে?
হ্যাঁ, জি। এই যে ধরেন, এই যে এটা, এই কবুতরটা, এটা হচ্ছে কিং।
কোনটা?
এই যে, এই যে ভিতরে এটা অনেক বিগ সাইজ, বড় সাইজ।
হ্যাঁ, এটা।
হ্যাঁ, এটাকে খাসি কবুতর বলে, কিং বলা হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তারপর?
তো এটা কিং। এটা হচ্ছে হোমা, হোমা।
আচ্ছা।
এটা একটা বিদেশি কবুতর, এটার নাম আমি জানি না।
হ্যাঁ।
এই, এই একটা, ঠিক আছে। তো এগুলো আমি, এগুলোর নাম আমি জানি না, আমি এক একটা কিনে আনছি।
আচ্ছা। হ্যাঁ।
তবে এগুলা এইটা, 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 আর হচ্ছে এইটা, আর হচ্ছে এইটা, এইটা, এই এই কতগুলো কবুতর হচ্ছে দামি কবুতর। এগুলা হচ্ছে দামি কবুতর।
আচ্ছা, তো আপনি আচ্ছা আচ্ছা, তো আপনি আহ, কত মাস ধরে এলা কবুতর পালন করছেন?
হ্যাঁ। আসলে ভাইয়া পাঁচ বছর ধরে কবুতর পালন করতেছি। তো আমার কবুতর যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এক জোড়া ছিল, এক জোড়া যেগুলো আছে প্রথম দিকে ওগুলাই, জাস্ট এগুলোর বাচ্চাগুলা মানে এখানে রাখছি। এগুলোর বাচ্চাগুলো যখন বের হয় এগুলোর বাচ্চা মানে আমি টুকিটাকি মানে কিছু মানুষকে দেই, বিক্রি করি। এমনি নিজের এইখানে কবুতরের বহুত মানে অনেক আধার, আধার দরকার হয়।
তো আপনি এই যে আমরা তো দেখলাম যে আপনি আহ, বাসার ভিতরে, এ- এটা তো আপনার বাসা, এখানেই থাকছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাসা।
তো বাসায় এই যে আপনি কবুতর পালন করছেন, আসলে এই আইডিয়াটা কিভাবে মাথায় আসলো?
আসলে ভাইয়া এটা আমি ইউটিউবে যখন দেখছি আহ, সবাইকে যে মহিলারা একটা মানে খামার করছে, তো ওই থেকে আমার মাথায় আসছে যে সবাই যদি পারে তো আমি কেন পারবো না, ওনারাও তো মহিলা।
জি।
তো আমি একটা চাচ্ছি যে আমার ঘরের ভিতরে একটা প্রজেক্ট করতে, আমি একটা বড় প্রজেক্ট তৈরি করতে চাচ্ছি।
জি। তো আহ, মানুষ তো সাধারণত এ, কবুতর বা বিভিন্ন পাখি যারা লালন পালন করে তারা তো ছাদে কিংবা বারান্দায়।
হ্যাঁ হ্যাঁ, ছাদে বারান্দায় করতে পারতাম, কিন্তু হচ্ছে কি ভাইয়া, আসলে এটা তো আমাদের নিজের বাড়ি না, এখানে আমরা ভাড়া থাকি।
হ্যাঁ। হ্যাঁ। জি।
তো ভাড়া থাকলে হয় কি যে ছাদে পাল পালন করতে গেলে চুরি হয়ে যায়।
হুম।
তারপরে আবার এই ঠান্ডার ভিতরে কবুতরের সেফটি দরকার, ঠিক আছে?
হুম।
ফেন্সি কবুতর হচ্ছে গিয়ে একটা শিশুর মতো। একটা শিশু যেমন আহ, ঠান্ডা, তারপরে অতিরিক্ত গরম, রোদ এগুলো সহ্য করতে পারে না।
হুম।
তো ফেন্সি কবুতরকে এরকম যত্ন করে পালতে হয়।
হুম।
যদি এরকম যত্ন না পায় তাহলে ফেন্সি কবুতর মারা যাইতে পারে, ওগুলা আহ, অসুস্থ হয়ে মানে মরে যেতে পারে। এর জন্য আমরা বাইরে দিচ্ছি না, আমাদের ঘরেই খামার করে রাখছি আমি।
আপনার এখানে কয় জোড়া কবুতর আছে?
এখানে আমার কবুতর আছে না হইলেও আপনার বিশ জোড়ার মতো।
বিশ জোড়ার মতো না?
হ্যাঁ।
তা আপনি আসলে এই যে কবুতরের খামারটি যখন আপনি স্টার্ট করেন, আপনি কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছেন?
হ্যাঁ, আমি যখন এটার কবুতরের খামার স্টার্ট করি তখন আমার পুঁজি ছিল মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার একটা আমার বাবা আছে, আমার মা আছে, বাস, আর আমি। আমার একটা
তা পরিবারের যারা সদস্য আছে তারা কি মানে কোনো ধরনের বিরক্ত বোধ করে কিনা বা তাদেরকে?
হ্যাঁ, অনেক বকাঝকা দেয়, অনেক বিরক্ত ফিল করে, কিন্তু বিরক্ত ফিল করলে কি হবে, আসলে এটা আমার শখ, এটা নিয়ে আমি স্বপ্ন দেখতেছি যে এটা দিয়ে আমি আগামীতে অনেক বড় কিছু করব।
হ্যাঁ। আচ্ছা, তো আপনি দশ হাজার টাকা দিয়ে মাত্র শুরু করেছেন, এখন আপনার এখানে বিশ জোড়ার উপরে কবুতর আছে।
হ্যাঁ, দশ হাজার টাকা দিয়ে শুরু করছিলাম। হ্যাঁ, বিশ জোড়ার উপরে কবুতর আছে।
তো সব মিলিয়ে কত টাকা দাম হতে পারে আপনার এই কবুতরগুলো?
এইখানে সব মিলিয়ে আমার এই খাঁচা নিয়ে, কবুতরের বাচ্চা নিয়ে, কবুতর নিয়ে আমার এখানে পঞ্চাশ হাজার টাকার কবুতর আছে।
হ্যাঁ। আচ্ছা, আর এই যে পাখি দেখেছি আপনার এখানে, কি কি পাখি আছে
হ্যাঁ, এইখানে এগুলা যে চড়ুই এই।
একটু দেখাবেন? একটু সামনে যান আপনি, একটু দেখান তো কি কি পাখি আছে।
জি, এই এগুলা পাখি না।
হ্যাঁ, কি কি পাখি আছে এগুলা? এগুলা কি, এই যে এটা তো লাভ বার্ড মনে হয় না?
হ্যাঁ, লাভবার্ড পাখি এগুলো।
লাভ বার্ড, শুধু লাভ বার্ডই আছে না অন্য কোনো পাখি আছে?
না, লাভবার্ড পাখি আছে, এই লাভবার্ডই মানে লাভবার্ডের জোড়াগুলো আছে।
আচ্ছা, এমনি অন্য কোনো পাখি আপনার লালন পালন করার ইচ্ছা আছে নাকি?
আসলে কি এই পাখিগুলা আমি জাস্ট নিয়ে আসছিলাম, মানে জাস্ট পালার মানে শখে, যে কিছু কবুতর আছে, কিছু কবুতরের পাশাপাশি আমি কিছু পাখি রাখবো।
হ্যাঁ।
তো শখ হয়েছে এর জন্য আর কি পাখিগুলো আমার ঘরে আনছি। তো আনার পরে দেখা গেছে প্রথম আনছিলাম আমি চার জোড়া, এখন চার জোড়া থেকে আমার মাশাআল্লাহ পাখি আছে না হইলেও আমার পনেরো জোড়া।
হুম। আচ্ছা, আপনার মানে পরিবারে তো আপনার বাবা মা আছে, আপনার কি হাজবেন্ড আছে?
জি না।
হাজবেন্ড নেই না?
জি না।
তো আপনি এই মানে একজন ইয়াং নারী হিসাবে এই যে লালন পালন করছেন, পাখি পায়খানা করছে, এটা আপনার কাছে কেমন লাগে?
আসলে কবুতরের বিজনেস, কবুতরের ইটা এরকম যে এমনি কোনো ঝামেলা নাই, কিন্তু কবুতর যারা পালে তাদের সবচেয়ে বেশি দরকার হচ্ছে খাবারটা।
হুম।
আমরা যেরকম না খাই থাকতে পারি, কিন্তু কবুতর তো এটা হচ্ছে বোবা প্রাণী, এগুলো তো আর না খাই থাকতে পারে না।
হুম।
তো এগুলার প্রচুর পরিমাণের খাবার দরকার হয়। আমার প্রতিদিন আহ দুই দিন পর পর পাঁচ কেজি খাবার লাগে।
এ, বেশিরভাগ খাবার খায় হচ্ছে কিং, এই কিং কবুতর, তারপরে হচ্ছে এই যে এই হুমা, তারপরে এই যে এইটা, এগুলো খাবার প্রচুর পরিমাণে খাবার খায়।
আচ্ছা,
তো খাবার দরকার। আর
ডেলি ডেলি কত টাকার খাবার লাগে?
ডেলি দরকার, মানে পার ডে ধরেন প্রতিদিন একশো টাকা করে আমার খাবার, এতগুলা কবুতরের খাবার লাগে পার ডে একশো টাকা করে। তার পাশাপাশি ওষুধ আছে, এই যেমন ওষুধ, এই যেগুলো ওষুধ খাওয়াইতে হয়, এগুলো ট্রিটমেন্টের দরকার।
তো এই যে এ, পাখির এই যে এই যে আপনার এই যে এ, ময়লা, তারপরে পায়খানা, এগুলা পরিষ্কার করে কে?
এগুলা পরিষ্কার আমি করি।
আপনি নিজেই করেন?
হ্যাঁ জি, আমি নিজেই করি।
কোনো অসুবিধা হয়?
মাঝে মাঝে অসুবিধা হয়, মানে প্রবলেম হয়, ধুলাবালি নাকে যায়, মানে এগুলোর পশমে ময়লাগুলো আমার নাকে যায়, মাস্ক নিয়ে তারপরে এটা ট্রিটমেন্ট করতে হয়, পরিষ্কার করতে হয়, এটা আমার কাজ করতেই হবে।
হুম। তো ট্রিটমেন্ট যখন আপনি বলছেন যে এই এগুলা কি আপনি কোনো ডাক্তারের মাধ্যমে ট্রিটমেন্ট করান নাকি নিজেই?
হ্যাঁ, না না, ডাক্তারের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, পশু বিভাগ, হ্যাঁ পশু বিভাগে গিয়ে ওইখান থেকে আমি জাস্ট এটা বলি যে এটার কি প্রবলেম, এটার কি হয়েছে, মানে আমি যেটা আমাকে জিজ্ঞেস করে আমি বলি, বলার পরে তারা আমাকে মেডিসিন দেয়।
পশু ডাক্তার যারা আছে। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, মানে এমনি কি এই এই যেমন কোনো একটা কবুতর যদি আহ, অসুস্থ হয়ে যায়, এ, মানে নিয়ে যেতে হয় নাকি তাদেরকে বলে ওষুধটা হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ। না না, কোনো একটা কবুতর, একটা একটা কবুতর যদি এখানে একটা কবুতর অসুস্থ হয় তাহলে সবগুলো অসু- আহ, কবুতর অসুস্থ হয়ে যাবে। তার ক্ষেত্রে দেখা গেছে একটা কবুতর অসুস্থ হয়ে গেলে আমার কবুতরটাকে আমি আলাদা খাঁচা আছে এখানে আলাদা করে রাখি, ওই কবুতরটার ছবিটা নিয়ে জাস্ট আমি ভিডিও করে নিয়ে ডাক্তারকে দেখাই, ওই অনুযায়ী হ্যাঁ আমাকে তারা ওষুধ দেয়।
হুম। ডাক্তারকে দেখাইলে হয়। আচ্ছা আচ্ছা, তো আপু আপনার এখন বয়স কত চলে?
এই তো একুশ বছর।
একুশ বছর বয়সে আপনি আহ, আপনি যেহেতু এখন তো স্বামীর বাড়ি থাকার কথা, তা আপনার স্বামীর বাড়ি না যে এই কবুতর পালন করছেন, আসলে এটা কেমন অনুভূতি?
হ্যাঁ, আসলে এই স্বামীর বাড়ি আসলে বা, স্বামীর বাড়ি টাড়ি এগুলা নিয়ে ভাবতেছি না।
হ্যাঁ,
আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমি প্রজেক্টটাকে একটু বাড়াতে চাচ্ছি, মানে এটাই আমার স্বপ্ন, এটাই আমার ঘর, এটাই আমার বাড়ি, এটাই আমার সব।
বাড়াতে চাচ্ছেন। আচ্ছা, তো আপনার এই স্বপ্নের পিছনে কোনো আহ, সহায়তার দরকার আছে কিনা বা কোনো আহ, সহায়তা চান কিনা, যারা পশুপ্রেমী আছে, বিভিন্ন সংগঠন আছে যারা নারী নারীদেরকে স্বাবলম্বী করে।
যারা কবুতর, হ্যাঁ যাদেরকে এই এই পরিপ্রেক্ষিতে আমি এটা বলতে চাই, যারা আমার ভাইরা কবুতর প্রেমী, যারা নাকি কবুতর পাগল, যারা কবুতরকে বোবা প্রাণীকে ভালোবাসে, ঠিক আছে, তো তারা যদি চায়, যদি ইচ্ছে হয় তাদের যে তাদের একটা ছোট বোন আছে বা একটা মেয়ে আছে, মানে এরকম যদি ভাইবা আমাকে তারা সাহায্য করতে চায়, তাহলে অবশ্যই তারা আমাকে সাহায্য করতে পারে, এটা কোনোই নেই।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, আপনার এখানে আহ, সবচেয়ে দামি কবুতর কোনটা?
হ্যাঁ, সবচেয়ে দামি কবুতর হচ্ছে আমার এই কিং।
একটু দেখান, একটু নিচে নিচে নিচে।
আচ্ছা আমি বের করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার সাইজ দেখেন, এটার সাইজ মাশাআল্লাহ বিগ সাইজ। এটা এক একটা পাঁচ কেজি তিন কেজি ওজন হয় বড় হইলে।
হ্যাঁ, এটা তো মাশাআল্লাহ দিলে কবুতরটা এই অনেক বড়। হ্যাঁ, এটা কয়টা আছে? কি এটা কি কবুতর? কিং কবুতর?
হ্যাঁ, এটা কবুতরের রাজা কিং।
আচ্ছা, এটা কয়টা আছে?
এটা অনেকগুলো আছে, দেখাচ্ছি।
এটা অনেকগুলা নাই, মানে এটা জাস্ট এক পিস, এটার বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো অন্য সাইডে রাখা।
অনেকগুলো আছে না? এগুলো এটা এটার বাচ্চা। আচ্ছা থাক, ছাড়তে হবে না, ছাড়তে হবে না।
না, এটা হচ্ছে অন্য না না, এটা উড়ন দিবে না, এটা কোথাও যাবে না, এটা আমার ঘরের কবুতর ঘরেই থাকবে।
হ্যাঁ তাই। আচ্ছা, এগুলো হলো সবচেয়ে দামি না?
হ্যাঁ, এই যে এটা অনেক দামি, এটাও কোথাও যাবে না। এটা আচ্ছা, আমি গেটটা লাগাই দাও।
আচ্ছা, এগুলোর জোড়া কত করে?
এগুলো এক একটা জোড়া হচ্ছে আপনার, এটা জোড়া হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ।
কিন্তু কিং এর কিং হচ্ছে আপনার দশ হাজার টাকা, আট হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার আট হাজার টাকা জোড়া, ওইটা হচ্ছে দশ হাজার টাকা। এটা হচ্ছে ওই আরেকটা কবুতর কোথায় গেল?
তো আপু এই যে আপনি আপনি একজন বর্তমানে আপনি একজন একবারে অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক, হ্যাঁ, বিয়ের উপযুক্ত।
হ্যাঁ জি, হ্যাঁ
তো আপনি একজন নারী হয়ে এই যে ঘরে আপনি এরকম একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন, একটি পরিকল্পনা নিয়েছেন, তো যারা আমাদের ইয়াং জেনারেশন যারা আছে, যারা এরকম ঘরে অলস সময় কাটাচ্ছে, তারা আসলে কি করলে ভালো হয়?
হ্যাঁ। আমি মনে করি যে যারা নাকি বেকার আছেন, যারা কাজ করতে পারতেছেন না, তারা অল্প পুঁজিতে কিছু কবুতর উঠান।
হ্যাঁ,
ঘরের কবুতরের প্রচন্ড লাভ দেখা গেছে।
আপনি কি আপনি সম্ভাবনা কেমন দেখছেন যে আপনার এই যে আপনি প্রজেক্টটা হাতে নিলেন, আপনার পরিকল্পনাটা আপনি আমাদেরকে জানালেন, তো সম্ভাবনা কেমন দেখছেন যে আসলে আপনি এখান থেকে কেমন আর্নিং পাবেন বা আপনি?
আসলে আসলে কি আমাকে, হ্যাঁ, আমাকে ব্যাকিং সোর্স দেওয়ার মতো আমার পাশাপাশি কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাকে ব্যাকিং সোর্স দেওয়ার মতো পাশাপাশি কেউ নাই, ঠিক আছে?
হ্যাঁ
আমি আমার ফ্যামিলিতে একাই, আমাকে যে আহ, ই করবে, ঠিক আছে, তো এরকম কেউ কাউকেও আমি আমাকে হেল্প করার মতো কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আমি একা হয়ে আমি একা হয়ে যতটুকু পারি আমি ততটুকু করি, কিন্তু তারপর মাঝে মাঝে হিমশিম খেয়ে যাই। কখনো দেখা গেছে আমি কবুতরের জন্য আদার কিনতে পারি না, কখনো মন চাইলে একটা ভালো কবুতর নিতে পারি না, ঠিক আছে? আমি চাচ্ছি, সবচেয়ে বড় কথা কি ভাই, আমি চাচ্ছি যে আমার এই প্রজেক্টটাকে নিয়ে আমার অনেক স্বপ্ন, আমার অনেক আশা আকাঙ্ক্ষা জড়িয়ে আছে এই এই কবুতর নিয়ে, যে আমি যদি জীবনে এরকম বড় কোনো প্রজেক্ট করতে পারি, আমি এখানে আমার এই বড় একটা প্রজেক্ট হইলে আমি যারা নাকি অসহায় নারী আছে, আমার এই প্রজেক্টের জন্য আমি দেশে অসহায় নারীদেরকে আমি আমার প্রজেক্টে রাখবো, ইভেন তাদের পাশে দাঁড়াবো।
হুম। আপনি আপনার এই প্রজেক্টটি বড় করতে বা আপনার যে পরিকল্পনা আছে বা আপনার যে স্বপ্ন আছে, তে স্বপ্ন বাস্তবায়নে কোনো সহায়তা চান কিনা আমাদের যারা দর্শক আছে বিভিন্ন থেকে যারা?
হ্যাঁ হ্যাঁ। আমি আমার স্বপ্ন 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 আমার যেটা স্বপ্ন, আমি এই স্বপ্নের জন্য আসলে তাদের কাছ থেকে আমার আসলে চাওয়া হচ্ছে যে তারা আমাকে যদি কিছু সাহায্য করত, কিছু সাহায্যের হাত বাড়ায় দিত, তাহলে বোবা প্রাণীগুলো আসলে একটু ভালো থাকতো।
হুম।
একটু বেটার থাকতো।
আচ্ছা, তো আপু আমরা আহ, ভিডিওটি শেষ করব। আপনার কি যোগাযোগের কোনো মাধ্যম আমরা দিতে পারবো এই ভিডিওতে?
হ্যাঁ, জি, আমার নাম্বার দেওয়া আছে। আমার নাম্বারটা আপনারা উঠায় দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আহ, ছোট্ট পরিসরে আপুটি আহ, ঘরে একটি আহ, কবুতরের খামার দিয়েছেন এবং তার স্বপ্ন পরিকল্পনা গল্পের মাধ্যমে আপনারা শুনেছেন। তা আমরা চাই আপনারা আহ, কবুতরটি আহ, আসলে উড়ার কারণে পর আহ, উড়ে যাচ্ছে, আমরা কথা বলতে পারছি না। তো দর্শক শ্রোতা, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এই আপুর পাশে দাঁড়াতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপু, বরাবরের মতো আপনার শুভকামনা করছি এবং আপনারা যাতে দীর্ঘদিন আহ, এই কাজটি করে যেতে পারেন এবং আপনার স্বপ্নে আপনি পৌঁছাতে পারেন সেই প্রত্যাশা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।
জি, ইনশাআল্লাহ।
দর্শকরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।